এই যে মাত্র 2 দিন আগে কওমি মাদ্রাসার একটা ছাত্র, কোরআনের একজন হাফেজ, হাফেজ সাইফুল ইসলাম তকি, তামাম পৃথিবীর ভেতরে কোরআন তিলাওয়াত করে যিনি বিশ্বকে জয় করে তিনি জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তিনি যখন মৃত্যুবরণ করবেন, আল্লাহ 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 জিকির করতেছিল। তার বাবা ডেকে বলেন, আমি লক্ষ্য করে দেখেছি আমার সন্তানটাকে আল্লাহর জিকির করতে করতে আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যারা কালেমা পড়তে পারবে, ওই এক কালেমার ওসিলা করে আল্লাহ তাদের থাকার জায়গা জান্নাত বানায়া দেবে। এই বিশ্বজয়ী হাফেজ তকি যখন বিদায় নিয়ে চলে গেলেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। জানাজার মধ্যে হাজার হাজার মানুষ এসেছেন জানাজার নামাজটা পড়ার জন্য। লক্ষ লক্ষ মানুষ যখন দাঁড়িয়ে গেছেন, তার বাবাকে দেখা গেল জানাজার সামনে চলে গেছে, বক্তব্য দেওয়া শুরু করেছে। বাবার সন্তান বিদায় নিয়ে চলে গেছে, অথচ তার মনের মধ্যে কোনো টেনশন নাই, মনের মধ্যে কোনো আক্ষেপ নাই। মুচকি হাসি দিতে দিতে তিনি মাইক ধরে বক্তব্য দিচ্ছে, এ পৃথিবীর মানুষেরা ভালো করে জানো, আমার সন্তানের জন্য খবরদার খবরদার তোমরা কান্না করবা না। আমিও কোনো কান্না করি নাই, তার কারণ হলো আমি নিজে চোখে দেখেছি আমার সন্তানটাকে হসপিটালে ভর্তি করার পরে যেই কয়দিন হসপিটালের মধ্যে ছিল, সব সময় তিনি পবিত্র কোরআনের তিনি তিলাওয়াত করতেছিল। কোরআন পড়তে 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 যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ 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 জিকির করতে করতে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। সুতরাং টেনশন করার কোনো দরকার নাই, আমি আমার সন্তানটাকে বরের মতো সাজায়া এই কবরের কাছে নিয়ে এসেছি, আমি আমার সন্তানটাকে জান্নাতে পৌঁছে দিতে এসেছি। লিল্লাহি তাকবীর। একটা বাবার ইমানের কি শক্তি, ইমানের কি পাওয়ার! সন্তান মারা গেছে, অথচ হেসে হেসে বক্তব্য দিচ্ছে, আমি আমার সন্তানকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য এনেছি। আমার সন্তান তো কোরআন তেলাওয়াত করতে করতে মারা গেছে, জিকির করতে করতে মারা গেছে, আমি বাবা আমার কোনো টেনশন নেই, আমার সন্তান জান্নাতের মেহমান হবে। আমিন বলেন। যেমন বাবা তেমন ছেলে, এত সম্মান কেন হলো? কওমি মাদ্রাসায় পড়েছে, কোরআনের হাফেজ ছিল, তামাম পৃথিবীর 195টা দেশকে কোরআন তেলাওয়াতে হারিয়ে দিয়ে তিনি বাংলাদেশের লাল পতাকার, লাল সবুজের পতাকাকে উড্ডীর্ণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা দোয়া করি আল্লাহ তাআলা বিশ্বজয়ী হাফেজ তকির কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাখি করে রাখুক, বলেন আমিন। তার মানে বোঝা গেল কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকে তাদের সম্মান বৃদ্ধি করে দেয় কে?
আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে মানা আল্লাহ ফরজ করে দিলেন তিনটা কারণে। এক নম্বর, আল্লাহ তাআলা নবীর মধ্যে দিয়েছেন শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর, নবীর মধ্যে শ্রেষ্ঠ চরিত্র। তিন নম্বর কারণটা কি সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতিস, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলে বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ তামাম বিশ্বের ভেতরে যতগুলো জগৎ সৃষ্টি করেছি রে, আমি প্রত্যেকটা জগতের রহমত স্বরূপ আমি আমার নবীকে প্রেরণ করেছি। আমার নবীটা কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বোঝাই। এই নবী দুনিয়ার মধ্যে আগমন করলেন, কিন্তু নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার ভেতরে এতিম করে প্রেরণ করেছেন। যত বড় এতিম দুনিয়ার মধ্যে কেউ ছিল। কিন্তু আপনাদের প্রশ্ন করি, বলেন তো আল্লাহ নবীজিকে ভালোবাসতো কি বাসতো না? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজির উপাধি হলেন হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবীর উপাধি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহ নিজেই যাকে ভালোবাসে। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ যদি নবীকে এত পরিমাণ ভালোবাসবেন, তাহলে নবীকে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় এতিম কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ নবীজিকে কেন এত বড় এতিম বানাইলো? এর পেছনে কারণ হলো, আমার আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা নবীর জীবনের মধ্যে সবার জন্য আদর্শ রেখেছে। আল্লাহ যদি নবীকে এতিম না বানাইতো, এই দুনিয়ার মধ্যে যারা এতিম হতো নবীর কাছে যাওয়ার পরে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এতিম, কিন্তু আপনি তো এতিম না। আপনি এতিমের দুঃখ যন্ত্রণা বুঝবেন না, এতিমের কষ্ট আপনি বুঝবেন না। এই জন্য এতিমদেরও আদর্শ যেন আমার নবী হতে পারে রে। এই জন্য আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে এতিম করে প্রেরণ করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা?
এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করার আগেই বাবা বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার মায়ের কাছে। কিছুদিন পরে তার মাও জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচার কাছে, দাদার কাছে। দাদা আব্দুল মুত্তালিব জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। চাচা আবু তালিবের কাছে রসুল লালিত পালিত হলেন। চাচা আবু তালিব নবীকে থাকার জন্য জায়গা দিল, খাবারের জন্য খাদ্য দিলেন, এমনকি সন্তানের মতো লালন পালন করলেন, ব্যবসা প্রতিষ্ঠানগুলোও ছেড়ে দিলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো ওই আবু তালিব কি জান্নাতে যাবে? আরো জোরে বলেন। আমার আজকের আলোচনার মেইন সাবজেক্ট, যেই মেসেজটা দেওয়ার জন্য এতক্ষণ আলোচনা করেছি, এই কথার দ্বারা পুরো আলোচনা ক্লিয়ার হয়ে যাবে ইনশা। আবু তালিব নবীকে এত ভালোবাসলেন, বাড়িতে থাকার জায়গা দিলেন, খাবার দিলেন, সন্তানের মতো লালন পালন করলেন, তারপরেও আবু তালিব কেন জাহান্নামে যাবে এটা জানার দরকার আছে না নাই? যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী যে একদিন গভীর রজনীতে আস্তে করে ঘর থেকে বের হওয়ার পরে আস্তে করে খাদিজার ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে নবী লক্ষ্য করে দেখে খাদিজা ঘরের মধ্যে ঘুম পাড়তেছে। এমন সময় আমার নবীজি ওই খাদিজার কাছে যাওয়ার পরে আস্তে করে আমার নবীজি খাদিজার কপাল বরাবর চুম্বন করেছে। কোথায় চুম্বন করেছে? এখন বলেন তো দেখি, স্বামী স্ত্রীর কপালে চুম্বন করা কি? কথা কন। সুন্নাত, জোরে বলেন কি? কিন্তু সুন্নাতটা পালন করবেন কখন? বিয়ের আগে না বিয়ের পরে? আর বাঙালি কথা কয় না।